আজকের দিনটা ছিল আমার কাছে সবচেয়ে কষ্টের একটা দিন। আর যেদিন আমার মেয়েটা আসছে ওই দিনটা ছিল আমার কাছে খুবই খুশির আর খুবই স্পেশাল। তবে আজকের দিনটা আমার কাছে খুবই কষ্টদায়ক, কারণ আজকে আমার সন্তানটা আবারও আমার ছাইড়া চলে যাইতেছে। তো আমার মেয়েটা বারবার আমার মুখের দিকে তাকাইছিল যে আম্মু তোমার ছাইড়া আমার যাইতে ইচ্ছা করে না, কিন্তু কি আর করার, ওর তো যাইতেই হইব, যেহেতু ওইখানে ওর বাবা আছে, দাদি, মানে সবাই আছে ওর ফ্যামিলির, তো সবার কাছে যাইতে হইব। তো আমার মেয়েটা যাইতে চায় না, তো আমিও ভাবছিলাম যে রাখবো আমার কাছে, কিন্তু হয় না যে ফ্যামিলির কিছু ইয়া থাকে, তো আমার ফ্যামিলির উপর অনেক চাপ আসতে পারে, অনেক কিছু হইতে পারে আমার ফ্যামিলির, তো এই কারণে আসলে আমার মেয়েটার আমি আবারও দিয়ে দিছি। তবে অনেক খারাপ লাগতেছে, আমি যে বয়সটা দিতেছি, আমার যে কতটা কষ্ট লাগতেছে কথাগুলো বলতে একমাত্র আমিই বুঝতে পারতেছি। তো ডিভোর্সের পর আসলে সন্তান রেখা থাকাটা খুবই কঠিন, তবে কি আর করার, ভাগ্যে যা আছে আসলে কেউ খন্ডাইতে পারবো না, আপনার নসিবে যা আছে তাই হইব। আর আমার সন্তানরা, মানে প্রত্যেকটা সন্তানই প্রত্যেকটা মায়ের কাছে খুবই স্পেশাল থাকে, খুবই শখের থাকে। তবে সেম আমারও, আমার মেয়েটা আমার কাছে অনেক শখের ছিল। তবে আমাদের দুইজনের ভুলের কারণে আমাদের সংসারটা নষ্ট হয়েছে। তো নষ্ট হয়েছে যে সন্তানটা রাইখা এখন দূরে থাকতে হয়। তো অনেকেই বললো যে আপু কেন সংসার ছাইড়া আইছো, সংসার তো আর কেউ শখে ছাইড়া আসে না। আর আমি কি সারা জীবন এইভাবে থাকা তো আর সম্ভব না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা মেয়ের একটা সংসার প্রয়োজন হয়, এই কারণে হয়তো আমি নতুন করে সংসার পাচ্ছি। তবে আমি আমার মেয়েটার আসলে ভুলা থাকি এমন কিছুই না, আমি সবসময় আমার মেয়েটার কথা মনে করি, সবসময় আমার কষ্ট লাগে যে আমার সন্তানটা আমার কাছ থেকে দূরে। আজকে তো আমার সন্তানটা আমার কাছেই থাকতো। তো কি আর করা, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমার আসলে কিছু করার নাই। কারণ আমি সবসময় চাই আমার সন্তানটা যেন ভালো থাকে, আমার সন্তানটা যেন সব সময় ভালো থাকতে পারে। তবে আমিও কিন্তু সেম ভাবেই বড় হয়েছি, কারণ আমারও সেম, আমার মা ছিল না, বাবা ছিল না, আমিও কিন্তু এইভাবে বড় হয়েছি। তাই আমার সন্তানের কষ্টটা একমাত্র আমি বুঝি যে বাবা মা ছাড়া থাকাটা কতটা কঠিন। তবে আমার মেয়ের তো বাবা আছে, শুধু মাটাই হয়তো দূরে থাকে। আর আমার বেলা তো আমার মাও ছিল না, বাবাও ছিল না। তবে যাই হোক, একটাই বলি যে সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবা, আমার মেয়েটা যেন ভালো থাকে। ও তো ছোট মানুষ, ও তো বোঝে না, ও শুধু আমার মুখের দিকে তাকায় থাকে, মানে কিছু বলতে চায় যাবো আমি যাবো না, কিন্তু কিছু করার নেই। সবসময়ই চাই আল্লাহ যেন ওরে ভালো রাখে। ওরা যেহেতু চলে যাবে তাই ওদের জন্য একটু শপিং করলাম, আমার মা, আমার ভাই বোন আর আমার মেয়ের জন্য। তোমরা তো দেখছো ভিডিওতে যে জামা যেগুলো দেখছিলাম ওই জামাগুলো নিয়েছি, তো মার জন্য নিলাম। সবাই অনেক খুশি হয়েছে, কারণ যেহেতু প্রথমবার আসছে, দিছি এটা ওটা কিনা।
তবে আমার মা অনেক অনেক খুশি হয়েছে আমার মা, যে না থাক, সংসার করে খাও, যত কষ্টই হোক না কেন সতীন নিয়ে সংসার করা আসলে এটা সবাই পারে না। তো তোমরা দুইজন যেহেতু কইরা খাইতেছো, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। প্রথমে হয়তো আমার মা রাজি ছিল না, আমার ফ্যামিলি রাজি ছিল না। আমার ফ্যামিলি বলতে আমি মনে করি আমার মা ছাড়া কেউই নাই। আমার মাই আমার ফ্যামিলি, আমার মাই আমার সব। সে যাই করুক না কেন আমার মাই আমার জন্য সব। যেহেতু আমার মা বলছে যে না থাকো দুইজনে একসাথে মিলামেশা, হ্যাঁ ইনশাল্লাহ মৃত্যু আগ পর্যন্ত দুইজনে একসাথেই থাকবো। কাকলিরও আমার মা অনেক আদর করছে। এই যে আমার মেয়ে অনেক খুশি হয়েছে, আমি জামাই না দিছি, অনেক খুশি ও। কি আর বলবো, এই যে আমার ছোট বোনটা, ওরা দুইজনে মানে সেম বয়সী, ছয় মাসের বড় ছোট। আমার ছোট বোনটা অনেকদিন পরে দেখছে, ও যাইতে চাইতেছিল না, ও অনেক কান্না করছে। আমার ভাইটাও মানে বাসায় যাও কান্দতাছে যে আমি যাবো আবার আপুর কাছে। আমার মেয়েটাও বারবার বলতেছিল, আম্মু আমি তোমার ছাড়া যাবো না মা, আমি তোমার কাছে থাকতে চাই। এখন কি আর করার, আমি তো আর রাখতে পারতেছি না ওর বাবা।